দর্শক, আমরা এখন আছি রাজধানীর গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনে। আমরা সকাল থেকেই এখানে দেখেছিলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানও এই কেন্দ্রেই ভোট দিয়েছেন। এই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ভোট দিতে পেরে সাধারণ মানুষদের কেমন লাগছে, চলুন জেনে আসা যাক সাধারণ মানুষের কাছ থেকেই।
খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম ভোট দিলাম।
Very excited প্রথমবার।
দুজন, হ্যাঁ, yeah. খুব ভালো লাগছে। আমাদের বাসা এখানে, পাশের রাস্তা, বাসা একদম কাছে।
বাসার কাছে।
আমার ফার্স্ট টাইম ভোট, সো খুব ভালো লাগছে। আমি দেশের বাইরে থাকি, আমি আমেরিকায় থাকি। আমি আসছি ভোট দেওয়ার জন্য। আমার প্রথম ভোট বাংলাদেশে, এই জন্য আমি কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না। নিরাপদ, নিরপেক্ষ, সুষ্ঠু, সেফ বাংলাদেশ চাই, যেখানে আমি, আমার বাচ্চারা সবাই সুস্থভাবে, আহ, সুন্দরভাবে আমরা এসে ভোট করতে পারবো এবং আহ, চলাফেরা করতে পারবো, যেখানে নিরাপদ ফিল করবো। সো ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমান যে কেন্দ্রে ভোট দিয়েছে, আমিও একই কেন্দ্রে ভোট দিয়ে খুব ভালো লাগছে এবং ভেরি এক্সাইটেড।
জি অবশ্যই, সতেরো বছর পরে আমরা সবাই ভোট দিতে পারছি এবং আপনার এখানে একটা উৎসবমুখী পরিবেশ এবং সবাই আসছে, সবাই যাচ্ছে, একটা ঈদের মতন আসলে একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং এখানে একটা এটা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান ভোট দিয়েছেন, অবশ্যই এটা একটি আমাদের জন্য একটা গর্বের বিষয়।
এটা একটা ইমোশনাল জিনিস। আমি বরাবরই আহ, সত্যিকার অর্থে যদি বলি, I was quite emotional মানে অন this election. কারণটা হলো, লাইক এভরিবাডি, আমিও গত তিনবার ভোট দিতে আসি নাই, because আমার ওই ফিলটাই ছিল না, because আমি আগের থেকেই জানতাম what's going to happen. So this was different. আমরা পজিটিভ মানুষ, আমরা আশা করি যে আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা সবাই মিলে দেশটাকে সামনের দিকে নিয়ে যাবেন।
আফটার আমার ভোটের জন্য এলিজিবল হলাম, I feel like first time vote দিয়ে মনে হচ্ছে যে হয়তো আমার ভোটটা কাউন্ট করে। সো ওটার জন্য অফকোর্স অনেক ভালো লাগতেছে। ভিতরে পরিবেশ was really good, very efficient আর স্মুথভাবে ওরা জিনিসটা হ্যান্ডেল করছে। সো হ্যাঁ, হোপফুল ফর the results. ইনশাল্লাহ যেটা দেশের জন্য ভালো, দেশের উন্নতির জন্য ভালো, ওইটাই হবে। I think সবার উপরে একটা সৎ বাংলাদেশ দেখতে চাই, একটা শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। অ্যান্ড অফকোর্স যে প্রগ্রেসগুলো নিয়ে আমরা লাস্ট টু ডেকেডস ধরে ড্রিম করতেছি, ওগুলো যদি আমরা আসলেও রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করতে পারি, এটাই আমার আশা।
আজকে সতেরো বছর পরে, অনেক দিন পরে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে পারছি। আজকে পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে আমাদের সবার, কারণ এটি ঈদের মতো একটা শুভেচ্ছা উৎসব অ্যান্ড খুবই ভালো লাগছে। এখানে আমি দেখতে পাচ্ছি সবার একটা মানে সবার নিজস্ব একটা ব্যাপার আছে, মানে সবাই নিজে নিজের মতো দিতে পারছে। এখানে কোনো মানে এটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন, তাই খুব ভালো লাগছে। ইনশাল্লাহ যাতে আহ, আগামীকালে যাতে আরো ডেভেলপমেন্ট যাতে হয়, মানে সবার যে একটা ফ্রি স্পিচ থাকে, এটা খুবই গুরুত্ব। যেটা সতেরো বছর কেউ ঠিক মতো কথা বলতে পারেনি, নিজের কোনো ওপিনিয়ন্স দিতে পারেনি, এটা এখন দিতে পারে। সবাই সবার মত, সবাই এখানে সবাই নিজের মতো করে এসে দিতে পারছে, নিজের মতো করে, মানে এখানে কোনো ফোর্সড কিছু না। এটা দেখে খুবই খুশি লাগছে।
আমরা আমেরিকা থেকে এসে ভোট দিয়ে ভোট দিতে এসেছি। ভালো লাগছে, কারণ আমাদের উপরে ইয়ে দেশের ফিউচারটা আমাদের উপরে, এখন ইয়াং মানুষের উপরে। সো আমাদের ভোট দিয়ে আমাদেরই ডিসাইড করতে হবে দেশে কি হবে। সো এটা দিয়ে মানে আমাদের ডিসিশন নিতে পারছি, এটা ভালো লাগছে।
আসলে এটা আমার সেকেন্ড ভোট। প্রথম যে দিছি সেই অভিজ্ঞতার কথা আর বলতেই নেই, বিগত দিনের কথা তো অবশ্যই আপনারা জানতেছেন। আর এটা তো অসাধারণ, বলতে গেলে ঈদে বোধহয় এতটা আনন্দ পাইনি, এক কথায় যেটা বলতে হয়। আর পরিবেশটাও ভালো, যদিও দু একটা জায়গায় একটু কিছু হচ্ছে। আমরা গর্বিত, বিশেষ করে ডক্টর ইউনূস এখানে ভোট দিচ্ছেন। আমি আপনাকে ভাষাটাই ব্যক্ত করতে পারবো না যে ওনাকে এত কাছ থেকে ভোট দিতে দেখলাম বা উনি দিচ্ছেন। অসাধারণ। দেশের সংস্কার, দুর্নীতিমুক্ত, আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ যেভাবে থাকতে চায় বা আমরা সাধারণ মানুষগুলো আমরা কি চাই, দুর্নীতিটা যেন হয় না, বিগত ফ্যাসিস্ট সরকার যেটা করে গেছে এটা যেন কখনো না হয়। আমরা গর্ব করেও যেন বলতে পারি এটা আমাদেরই দেশ, আমাদেরই বাংলাদেশ।
খুবই ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এত বছর পরে যে ভোট দিলাম খুব সুন্দরভাবে, এটা আগে তো আশা করি না, এখন তো খুব সুন্দরভাবে ভোটটা হলো, আমরা খুবই সন্তুষ্ট।